হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তা আজকে আমরা দুইজন ব্লগার চলে এসেছি। ইনি আলাদা ব্লগার, মানে আলাদা চ্যানেল আছে ওনার, অনেকে হয়তো চিনবে, ফেমাস ভাই, ওর অনেক ভিউয়ার আছে। তো আর আমি আর একটা ব্লগার, ব্লগার না মানে গেমার, তোমরা তো সবাই আমাকে চেনোই, আমি হলাম ফালতু গেমার ভাই, কেউ সাবস্ক্রাইব করে না। তো চলো আজকের ব্লগ শুরু করা যাক। আজকে আমরা ব্লগ করব গ্রামের প্রকৃতি নিয়ে। এতক্ষণ হয়তো বুঝে গিয়েছো পিছনে যেটা মানে এই সবুজ গাছ গাছালি আছে সেটা দেখে। তো আমরা এই রাস্তা দিয়ে যতটুকু যাবো ততটুকু কিন্তু অনেকটুকু আছে, আর ওই পাশে যদি দেখাই তাহলে কিন্তু অনেক কিছু আছে। দেখো এই পাশে অনেক সুন্দর ফসলের জমি, আর এই পাশেও কিন্তু অনেক লম্বা রাস্তা আছে। তো আজকে আমরা এটা নিয়ে ব্লগ করব। চলো আমরা যাওয়া যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এনামুল হক বলছি। আমার সাথে আছে আমার মামাতো ভাই মাহিন।
আর আমার সাথে আছে আমার ফুফাতো ভাই।
আচ্ছা, আমরা আজকে প্রকৃতি নিয়ে কথা বলবো, প্রকৃতির সৌন্দর্য, সবুজ এবং অরণ্য নিয়ে আমরা কথা বলবো।
আর আমরা শুধু কথাই বলবো না, আমরা এগুলো দেখাবো যে আমার গ্রামে কি কি আছে, কারণ এটা হচ্ছে আমার দাদার বাড়ি আর ইনার নানার বাড়ি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু করছি সেই সত্তার নামে যিনি আমাদের এই প্রকৃতি, এই সবুজ শ্যামল দেশ আমাদের জন্য বরাদ্দ করেছেন। আজকে আপনাদেরকে এই যে নানুর বাড়ির যে সবুজ শ্যামল এক আবহাওয়া, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখনই শহরে যাই, যেন গরম বাতাস আর আগুনের লাভার মতো ধোঁয়া যেন আমাদের শরীরে লেগে ঝলসে যাচ্ছে, তখনই আমরা শীতল হওয়ার জন্য, অক্সিজেনের জন্য আমরা চলে যাই নদীর পাড়ে, না হয় কোনো গ্রামীণ পরিবেশে, না কোনো পর্যটন এলাকায়।
হ্যাঁ, ওখানে অনেক ধরনের পলিউশন থাকে।
ঠিক তেমনই আমরা সব সময় ছুটে আসি নানুর বাড়ি। সবারই কম বেশি নানুর বাড়ি বেশিরভাগই গ্রামের দিকে হয়। বর্তমান মানুষ শহর থেকে গ্রামের দিকে বেশি ছুটছে, কারণ তারা বুঝতে পেরেছে যে শহরে ইট বালুর দেওয়াল ছাড়া আর কিছুই নেই। সেখানে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, দূষিত বায়ু, আর দিন দিন আবর্জনা বেড়ে যাচ্ছে। সে কারণে মানুষ এখন আগের সেই পুরনো গ্রামের দিকে অগ্রসর হচ্ছে। যদি আরেকটু কথা বলি,
আর শহরে অনেক পলিউশন থাকে, এই যে রাস্তাঘাটে ধোঁয়া, তারপর শব্দ দূষণ, মানে যেটাই বলি অনেক মানে আবর্জনা মানুষের,
হ্যাঁ, যদি আপনাদেরকে আরেকটু ভেঙে বলি, দেখুন শহরে দিন দিন গাছ গাছালি সব কিছু উজাড় হয়ে যাচ্ছে। মানুষ বেআইনিভাবে বেদরকারে গাছপালা কেটে ফেলছে এবং সেখানে ইট পাথরের বিল্ডিং তৈরি করছে।
যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেন যে শহরে টিউবওয়েল মোটরের পানি, ট্যাঙ্কের পানি ছাড়া, ওয়াসার পানি ছাড়া প্রাকৃতিক কোনো পুকুরের নেমে গোসল গোসল করার মতো বা এরকম সুন্দর পরিবেশ, সুন্দর পুকুর নেই। আর গ্রামে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল গাছপালা, শীতল এক আবহাওয়া। তো সেজন্যই মানুষকে গ্রামের দিকে অগ্রসর হতে হবে। আর আমি যদি বলি, শহরের যে ভাবমূর্তিগুলো এখন গ্রামের দিকেও ধেয়ে আসছে। মানুষ দিন দিন আপডেট হচ্ছে, কিন্তু মানুষের মূল্যবান যে সম্পদগুলো আছে সেগুলো হারিয়ে ফেলছে, গাছপালাগুলো কেটে ফেলছে এবং নদী, বন্দর, পুকুর, ঘাট, পর্যটনের জায়গাগুলো সব নষ্ট করে ফেলছে। সুতরাং সবাইকে বলবো, সবাই গ্রামীণ পরিবেশ ধরে রাখুন, সুন্দর পরিবেশ তৈরি করুন এবং জীবনযাপন করুন। দিন দিন আমাদের মাঝখান থেকে, আমাদের জীবনযাত্রা থেকে এই অক্সিজেন হারিয়ে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।